আসসালামু আলাইকুম, প্রোকোডারে আপনাকে স্বাগতম। এতদিন জানতাম নিজের নিরাপত্তার জন্য আমার VPN ব্যবহার করা উচিত, কিন্তু এখন শুনছি VPN ঝুঁকিপূর্ণ। এটা শুনে আমার অবস্থা।
Wait a minute. Who are you?
আপনার কি VPN ব্যবহার করা উচিত নাকি VPN আসলেই একটা SCAM? VPN ব্যবহার করলে কি আপনার নিরাপত্তা বাড়বে নাকি আপনার ঝুঁকি বাড়বে? আপনি যদি কোনো Free VPN ব্যবহার করতে চান তাহলে কোন ভিপিএনটা আমি রিকমেন্ড করি, অথবা আপনি যদি কোনো পেইড VPN ব্যবহার করতে চান সেক্ষেত্রেও আমি আপনাকে কোনটা রিকমেন্ড করি, পুরো ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে জানবো। তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। তো প্রথমেই জেনে নেই VPN কি। VPN হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা দিয়ে আপনার কম্পিউটার বা আপনার ডিভাইস এবং ইন্টারনেটের মধ্যে আপনি যে যোগাযোগ করেন এই যোগাযোগের মাধ্যমটাকে সে নিরাপদ করে বা সিকিউর করে। এবং আপনি যে ডেটা প্যাকেজগুলো ট্রান্সফার করেন, আমরা কম্পিউটার ব্যবহার করার সময় সবসময় আমরা বিভিন্ন ডেটাই আসলে ট্রান্সফার করি। বাস্তবে দেখা যায় যে আমরা ছবি ট্রান্সফার করি, ভিডিও ট্রান্সফার করি, কিন্তু এগুলো আসলে সবই ডেটা প্যাকেজ। তো এই যে ডেটা প্যাকেজগুলো আপনি একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে কিংবা বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি যখন কালেক্ট করেন বা দেখেন, এই ডেটা প্যাকেজগুলো যখন ট্রান্সফার হয় এটাকে এনক্রিপ্ট করে দেয় যখন আপনি VPN ব্যবহার করেন। যে কারণে কেউ যদি আপনাকে মনিটর করার কথা ভাবে সেক্ষেত্রে দেখবেন যে এটা খুব একটা সহজ হয় না। আপনি হয়তো দেখেছেন হোয়াটসঅ্যাপে দেখেন and to end encrypted call, যে কারণে আপনারা অনেকেই জানেন যে হোয়াটসঅ্যাপের কলটা তুলনামূলক সিকিউর এবং এখন মেসেঞ্জারেও সেম ফিচারটা এসছে। এই কারণে এনক্রিপ্টেড ব্যাপারটা একটু সিকিউরিটি বাড়ায় এবং VPN যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার ডেটা প্যাকেজগুলো এনক্রিপ্টেড আকারে যায়। তো এটা হচ্ছে VPN এর একদম বেসিক্স। VPN একটা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, যেটা কি করে আপনার কম্পিউটার বা আপনার মোবাইলের সাথে ইন্টারনেটের মধ্যেকার যে কানেকশন, এই কানেকশনটাকে সিকিউর করে এবং আপনার ডেটা প্যাকেজগুলোকে এনক্রিপ্ট করে। প্রথম আলোর এই আর্টিকেলটা দেখুন, যোগাযোগ, প্রাতিষ্ঠানিক কাজ, ব্যবসা উদ্যোগ প্রচারের জন্য বর্তমান যুগে এই মাধ্যমগুলোর উপর অসংখ্য মানুষ নির্ভরশীল। বড় কথা হলো অভ্যস্ততা। তাই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে মানুষ বিকল্প বেছে নেবেই। সেই বিকল্প হলো VPN. নির্দিষ্ট একটা ভৌগোলিক অঞ্চলে এই মাধ্যমগুলোর প্রবেশ বা এগুলোতে প্রবেশাধিকার বন্ধ করে রাখা হলে VPN ব্যবহার করতে দেখা যায়। কেননা VPN ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে অন্য একটি দেশের বা অঞ্চলের সঙ্গে একটি ভার্চুয়াল নেটওয়ার্ক গড়ে দেয়। সেই অঞ্চলের নির্দিষ্ট ওয়েবসাইটগুলো বন্ধ নয়। ফলে সার্ভার যখন দেখে ব্যবহারকারী বন্ধ বা ব্লক করা কোনো নেটওয়ার্ক থেকে আসেনি, তখন তাকে সেই সাইটে প্রবেশ করতে দেয়। এ কারণেই বিশেষ বিশেষ সময়ে ভিন্ন ভিন্ন কারণে VPN অ্যাপ বা সেবাগুলো জনপ্রিয়তা পায়। VPN নিয়ে অনেক SCAM অলরেডি হয়ে গেছে এবং এইসব SCAM নিয়ে মোটামুটি আমার একটা ধারণা আছে। রিসেন্টলি হোলা VPN, সুপার VPN এর মতো ভিপিএনগুলো ধরা খেয়েছে ইউজারের ডাটা সেল করার জন্য। এবং এই ফ্রি ভিপিএনগুলো অনেক সময় আপনার ডাটা লিক করে দিবে এবং আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সেল করে দিবে। যে কারণে Free VPN যদি আপনি ব্যবহার করতে চান আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। এরপরও এমন অনেক রিস্ক আছে যেগুলো VPN ব্যবহার করলে আপনাকে নিরাপদে রাখতে পারে। যেমন আপনি ইন্টারনেটে কি করছেন না করছেন এই সব কিছু আপনার internet service provider I S P track করতে পারে। এখন আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে আইএসপির জন্য আপনাকে ট্র্যাক করা একটু কঠিন হবে। আমি সবচেয়ে বেশি ব্যবহার করি ভিপিএনটা ব্যান্ডউইথ থ্রটলিং অ্যাভয়েড করার জন্য। এর মানে হচ্ছে নর্মালি আমরা যে ফ্রি VPN ব্যবহার করি, বা আপনি হয়তো যে ফ্রি VPN টা ব্যবহার করেন, আপনি হয়তো খেয়াল করেছেন নর্মালি আপনার ইন্টারনেট যে স্পিড থাকে VPN এ স্পিড কম থাকে, কিন্তু আপনি যদি কোনো পেইড VPN বা কোনো প্রিমিয়াম VPN ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্পিড কিন্তু রেগুলার ইন্টারনেট স্পিডের সমানই থাকবে। এটা একটা ব্যাপার। আমরা যদি কোনো স্ট্রিমিং কন্টেন্ট দেখি, যেমন নেটফ্লিক্স অথবা ইউডেমি বা স্কিল শেয়ার, এইসব জায়গায় কি হয়, আমরা একটু আগের একটু পেছনের কথাটা বলি, সেটা হচ্ছে ধরেন আপনি ইউটিউবে কোনো একটা ভিডিও দেখছেন, আমার এই ভিডিওটা আপনি যখন দেখলেন, দেখার সাথে সাথে এটা ইউটিউবের যে ক্র্যাশ সার্ভার সেখানে সেভ হলো, মানে আপনার যে আইএসপি তাদের একটা ক্র্যাশ সার্ভারে সেভ হয়, বাংলাদেশের বিটিআরসির ক্র্যাশ সার্ভারে সেভ হয়। এরপর যখন অন্য কেউ এই সেম ভিডিওটা দেখে তখন ইউটিউবের সার্ভার থেকে ভিডিওটা না দেখিয়ে ওই ক্র্যাশ সার্ভার থেকে ভিডিওটা দেখানো হয়। এর ফলে কি হয়, আপনার যে আইএসপি আছে তার কিন্তু এক্সট্রা করে ব্যান্ডউইথ খরচ হচ্ছে না। আমি জাস্ট সহজে আপনাকে যেটা বলছি, এখন আপনি যখন নেটফ্লিক্স দেখছেন, আপনি যখন ইউডেমির কন্টেন্ট দেখছেন, আপনি যখন স্কিল শেয়ার দেখছেন বা এই জাতীয় কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মের কন্টেন্ট আপনি যখন কনজিউম করেন, এগুলো বেশিরভাগ সময় কি হয়, আপনি যেটা দেখছেন সেটা হয়তো আপনি একাই দেখছেন, অন্য অনেকেই হয়তো সেটা দেখছে না, যে কারণে এটার কোনো ক্র্যাশ থাকছে না। যদি ক্র্যাশ না থাকে তাহলে আইএসপির ব্যান্ডউইথ বেশি খরচ হবে, এবং আপনি হয়তো জানেন যত ব্যান্ডউইথ খরচ হবে তার বিল তত বেশি আসবে। তো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপিগুলো যেটা করে সেটা হচ্ছে, তারা যখন দেখে কোনো একটা ইন্ডিভিজুয়াল আইপি থেকে, আপনি ইন্টারনেটে যা কাজ করেন সব একটা আইপি থেকে যায়, আপনার আইপি কি সেটা আপনি গুগলে সার্চ করলে দেখতে পারবেন what is my I P. তো এই একটা ইন্ডিভিজুয়াল আইপি থেকে যখন দেখে অনেক বেশি ব্যান্ডউইথ খরচ হয় তখন তারা ব্যান্ডউইথ থ্রটলিং অ্যাড করে দেয়। এর ফলে কি হয়, আপনি দেখবেন আপনি নেটফ্লিক্সে একটা কন্টেন্ট দেখতে শুরু করেছেন, কিছুদিন পর বা আপনি হয়তো দুইটা তিনটা এপিসোড দেখার পর আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার স্পিডটা স্লো হয়ে গেছে, আপনি বাফারিং দেখছেন, এর মানে হচ্ছে তারা আপনার ব্যান্ডউইথটা কমিয়ে দিয়েছে। তো এর এই ধরনের ঝামেলাগুলো অ্যাভয়েড করার জন্য VPN কিন্তু আপনাকে অনেক হেল্প করতে পারে। আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে আপনার রেগুলার যে স্পিড আপনি ফুল স্পিডটাই পাবেন, আপনি ব্যান্ডউইথ থ্রটলিংয়ের মধ্যে পড়বেন না। আমি যেমন ইউডেমিতে কোনো একটা কাজ যখন শিখছি তখন নর্মালি কি হয়, আমি একটা স্ক্রিনে ভিডিও ওপেন করে রাখি, সেখানে যে জিনিসটা দেখানো হয় সেটা আমি আরেকটা স্ক্রিনে প্র্যাকটিস করি, এবং অনেক সময় দেখা যায় যে আমি একটা স্ক্রিনে কোনো কিছু দেখছি, আরেকটা জিনিস আমি নোট করছি। এখন এরকম সিরিয়াস সিনারিওতে আমি এখন শিখছি, এরকম সময় যদি বাফারিং হতে থাকে ডেফিনেটলি এটা আমার শেখার প্রসেসটাকে স্লো করে দেবে। আবার শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনাল অনেক আইএসপি ডাটা লিক করে সেই ডাটাগুলোকে সেল করে। আপনি যদি VPN ব্যবহার করেন, যে কথাটা আমি প্রথমেই বললাম যে আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে আপনার ডাটাটাকে লিক করে সেল করার অপরচুনিটি থাকবে না VPN আপনার আইএসপি কোম্পানিগুলোর। তো সেক্ষেত্রে আপনি যদি ডাটা লিকেজ অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু VPN ব্যবহার করতে পারেন। আরও একটা সিনারিও আছে, আপনি হয়তো এখন চায়নাতে গেছেন, তো চায়নাতে কি হচ্ছে, ইউটিউব ফেসবুক এগুলো ব্লক করা, তাই না? তো আপনি যদি সেখানে বসে চায়নাতে বসে এরকম ইউটিউব ফেসবুক এসব কন্টেন্ট দেখতে চান, কিভাবে দেখবেন? VPN দিয়ে। এটা কিভাবে করা হয়? VPN দিয়ে আপনি চায়নায় বসে আছেন ঠিকই, VPN আপনাকে একটা ভার্চুয়াল আইপি অ্যাড্রেস দিবে, যে আইপি অ্যাড্রেসটা আপনি যে দেশটাকে সিলেক্ট করবেন সেই দেশের। এখন ধরেন আপনি চায়নায় আছেন কিন্তু আপনি সিলেক্ট করেছেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তাহলে চায়না থেকে VPN এর মাধ্যমে কানেক্ট হবে আমেরিকার আইপি এবং সেই আইপি দিয়ে আপনাকে ইউটিউব, ফেসবুক এগুলো দেখানো হবে। যে কারণে ইউটিউব, ফেসবুক দেখবে না যে আপনি আসলে চায়না থেকে ঢুকেছেন বা চায়নার আইপি দিয়ে যেহেতু আপনাকে হিট করছে না, যে কারণে খুব সহজেই আপনি গুগল বা ফেসবুকের সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন চায়নাতে বসেও। তো এরকম অনেক সময় হয় যে কোনো একটা দেশে আপনি আছেন যে দেশ থেকে কিছু ইন্ডিভিজুয়াল ওয়েবসাইট ব্লক করা আছে এবং সেই ইন্ডিভিজুয়াল ওয়েবসাইটগুলোতে আপনার দেখার দরকার হচ্ছে বা আপনি হয়তো সেই সার্ভিসটা ব্যবহার করতে চান, এরকম সিনারিওতেও VPN আপনাকে হেল্প করতে পারে। আবার নেটফ্লিক্সের মতো অনেক স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো আছে যাদের রিজিয়ন ওয়াইজ আলাদা আলাদা কন্টেন্ট থাকে। ধরেন নেটফ্লিক্সের ইন্ডিয়ার জন্য যে ধরনের কন্টেন্টগুলো থাকে সেম কন্টেন্টগুলো আপনি হয়তো ইউকে বা ইউএসএ থেকে অ্যাক্সেস করতে পারবেন না, বা ইউকেতে যে কন্টেন্টগুলো থাকে সেগুলো হয়তো আপনি ইউএসএ বা ইন্ডিয়া থেকে অ্যাক্সেস করতে পারবেন না। তো এরকম রিজিওনাল কন্টেন্ট কনজিউম করতে চাইলেও আপনাকে VPN হেল্প করতে পারে। এখন একটা ব্যাপার, আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি এত কথা বলছেন, আমাদেরকে একটা সহজ এবং Free VPN এর কথা বলেন যেটা আমরা ব্যবহার করতে পারি। আসলে ভাই সত্যি কথা হচ্ছে অনলাইনে আপনি যত সফটওয়্যার দেখছেন এরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আয় করে। হয় তারা আপনাকে অ্যাড দেখিয়ে আয় করবে, অথবা সাবস্ক্রিপশন সেল করে আয় করবে, অথবা ওয়ান টাইম আপনার কাছ থেকে একটা পেমেন্ট নিয়ে আয় করবে, অথবা আপনার ডাটাটাকে সেল করে আয় করবে। কোনো না কোনোভাবে তারা অবশ্যই আয় করবে, কারণ এত বড় একটা ডেভেলপার টিম তারা তো আর ফ্রিতে খাটাবে না, তাই না? তো আপনাকে এই বেসিক ফান্ডামেন্টালটা বুঝতে হবে। যখনই আপনি ফ্রিতে কোনো সার্ভিস নিচ্ছেন তার মানে বুঝতে হবে এখানে কোনো একটা ঘাবলা আছে। যদি আপনি ফ্রি সার্ভিসটা এ কারণে নেন যে আমি অ্যাড দেখছি এর বিনিময়ে আমি ফ্রি সার্ভিস নিচ্ছি, হতে পারে আপনি ফ্রি আপনি কয়েকটা অ্যাড দেখলেন এর বিনিময়ে আপনি ফ্রি সার্ভিস নিলেন, নিতে পারেন। কিন্তু ঘটনাটা যদি এমন হয় যে না আপনাকে অ্যাডও দেখতে হচ্ছে না বা কম অ্যাড দেখলেও হচ্ছে, আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারছেন, তার মানে বুঝতে হবে আপনার ডেটা লিক হচ্ছে, আপনার ইনফরমেশন লিক হচ্ছে। তো এই জন্য আপনাকে একটু সতর্ক হতে হবে। তো যে কারণে আপনার কাছে সত্যি কথা বলতে ফ্রি কোনো VPN নাই যেটা পুরোপুরি সিকিউর, কিছু না কিছু সমস্যা আছেই। কিন্তু আমি আপনাকে একটা ডিএনএস প্রেফার করতে পারি, সেটা আপনি ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে ক্লাউডফায়ারের। আপনি প্লে স্টোর এবং অ্যাপ স্টোর এবং উইন্ডোজ অথবা ম্যাক প্রত্যেকটা প্ল্যাটফর্মেই আপনার এটা ওদের আলাদা আলাদা সফটওয়্যার আছে, আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। ক্লাউডফায়ার আপনি জাস্ট সার্চ করবেন অ্যাপেল স্টোর অথবা গুগল প্লে স্টোর অথবা গুগলে সার্চ দিতে পারেন হচ্ছে one dot one dot one dot one, চারটা ওয়ান লিখে আপনি যদি সার্চ করেন তাহলে আপনি ওদের ওয়েবসাইটে চলে যাবেন, ক্লাউডফায়ারের ওয়েবসাইটে। সেখান থেকে আপনি সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। যেহেতু বাংলাদেশে ইদানিং একটু সমস্যা হচ্ছে ইন্টারনেট নিয়ে, যে কারণে প্রচুর মানুষ যেহেতু ক্লাউডফায়ারের এই সার্ভিসটা নিচ্ছে, এর ফলে যেটা হয় সেটা হচ্ছে এখন একটু স্লো পাবেন আপনি ডেফিনেটলি, কিন্তু নর্মালি আপনি এটা ব্যবহার করতে পারেন। এবং ক্লাউডফায়ার যেহেতু ইন্টারন্যাশনাল এবং এটা অনেক ব্যাপারে অনেক জিনিসের সিকিউরিটি দেয়, সেক্ষেত্রে আপনি মোটামুটি এদেরকে ট্রাস্ট করতে পারেন, আশা করতে পারেন যে আপনার ডাটাটা লিক হবে না। কিন্তু এটা কোনো VPN না, এটা হচ্ছে একটা ডিএনএস সার্ভার। কিন্তু ক্লাউডফায়ারের যে ফ্রি ডিএনএস আছে এটা দুইটা কাজ করবে, একটা হচ্ছে আপনার আইপিটাকে হাইড করবে, আপনার আইএসপি থেকে আপনার যে অ্যাক্টিভিটি আছে এটাকে হাইড করবে। ফ্রি ডিএনএস হিসাবে আপনি ক্লাউডফায়ারটা ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করি, আমার এতদিন পর্যন্ত আসলে সমস্যা হয়নি, যদি কখনো দরকার হয়। কিন্তু আমি বেশিরভাগ সময় আমার যদি কখনো স্পেসিফিকভাবে VPN ব্যবহার করার দরকার হয় আমি অবশ্যই পেইড VPN ব্যবহার করি। পেইড VPN এর আরও একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো পাবলিক নেটওয়ার্ক ব্যবহার করেন, আপনি বিভিন্ন সিনেমাতেও হয়তো ব্যাপারটা দেখেছেন যে কোনো পাবলিক ওয়াইফাইতে কানেক্ট করার কারণে মোবাইল হ্যাক হয়ে গেছে। এই সমস্যাটা কিন্তু সত্যি সত্যি সম্ভব। হ্যাঁ, পাবলিকই পাবলিক্যালি যে কোনো ওয়াইফাইতে যদি আপনি কানেক্ট হন, সেটা হতে পারে কোনো রেস্টুরেন্টের অথবা কোনো হোটেলের অথবা এয়ারপোর্টের, এরকম বিভিন্ন জায়গায় ফ্রি ওয়াইফাই থাকে। এইসব ওয়াইফাইতে যদি আপনি কানেক্ট করেন তাহলে বেসিক প্রোগ্রামিং নলেজ যাদের আছে তারাও কিন্তু চাইলে আপনার কম্পিউটার বা আপনার মোবাইলের ডেটাটাকে লিক করাতে পারবে। তো সেক্ষেত্রে প্রাইভেট পাবলিক কোনো ওয়াইফাই যদি আপনি কানেক্ট করেন, সেখানেও আপনি যদি একটা VPN এর থ্রুতে কানেক্ট করেন আপনি সিকিউর থাকবেন এবং এটা হাইলি রিকমেন্ডেড। আপনি যদি কোনো পাবলিক ওয়াইফাই ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই VPN ব্যবহার করবেন। যদি আমরা এখানে VPN নিয়ে কথা বলছি, তারপর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি পাবলিক ওয়াইফাই ব্যবহার করেন, আপনি যদি ফাইবার, আপওয়ার্কের মতো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো ব্যবহার করেন সে বা ইউজার হন, সেক্ষেত্রে পাবলিক ওয়াইফাইগুলো কিন্তু আপনার জন্য একটু রিস্কি, অনেক সমস্যা হয়। একে তো এখান থেকে আপনার ডাটা লিক হওয়ার সম্ভাবনা আছে, দ্বিতীয়ত একই টাইমে যদি অনেকেই সেম ওয়াইফাই থেকে ফাইবারের অ্যাপটা ব্যবহার করে সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। অনেকের এটার জন্য ভায়োলেশন এসছে, আইডি ব্যান হতে শুনিনি কিন্তু হচ্ছে ওয়ার্নিং এসছে। তো এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। আপনার যদি পাবলিক ওয়াইফাই ব্যবহারের দরকার হয়ই একদম, তাহলে অবশ্যই একটা VPN দিয়ে তারপরে আপনি কানেক্ট করবেন। তো এগুলো হচ্ছে আপনার পেইড VPN এবং Free VPN এর মধ্যেকার ব্যাপার। এবং আমি আপনাকে ফ্রিতে VPN কোনোটাই সাজেস্ট করবো না। আমি অবশ্যই আপনাকে বলবো যদি আপনার VPN ব্যবহার করার দরকার হয় আপনি পেইড VPN ব্যবহার করেন। আর যদি ফ্রিতে আপনি আপাতত কাজ চালাতে চান সেক্ষেত্রে আপনি one dot one dot one ব্যবহার করেন। আমি বাংলাদেশে অনেককেই দেখেছি বিভিন্ন VPN রিকমেন্ড করছে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই খুবই রিস্কি। তো আমি আসলে তারা যেহেতু সেলিব্রিটি, আমি তাদের পোস্টে কমেন্ট করে নিজে নিজে ইচ্ছে করে ঝামেলা পাকাতে চাইনি। এজন্য আমি আপনাকে একদম এখানে স্ট্রেট বলে দিচ্ছি, আপনার যদি ফ্রি ব্যবহার করার দরকার হয় তাহলে আপনি one dot one dot one dot one ব্যবহার করবেন। আর পেইড হিসাবে আমি তিনটা VPN ব্যবহার করেছি বিভিন্ন সময়ে। একটা হচ্ছে নর্ড VPN, একটা হচ্ছে সার্ফশার্ক VPN, একটা হচ্ছে এক্সপ্রেস VPN. আপনি যদি চায়নাতে যান তাহলে সবচেয়ে ভালো যে VPN সেটা হচ্ছে এক্সপ্রেস VPN. নর্ড VPN এর দুইটা সুবিধা যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, একটা হচ্ছে এদের সার্ভার অনেক বেশি, যে কারণে আপনি প্রায় পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারগুলোর সাথে খুব সহজে কানেক্ট করতে পারবেন যদি আপনি নর্ড VPN ব্যবহার করেন। আর দ্বিতীয় হচ্ছে ওদের ডুয়াল লেয়ার VPN, যেটার ফলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে আপনি যদি ধরেন আপনি একটু বেশি প্রাইভেসি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি এখন বাংলাদেশে আছেন, আপনি কানাডার একটা ওয়েবসাইটে কানেক্ট করতে চান, কিন্তু আপনি সরাসরি কানাডার একটা VPN ব্যবহার করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে বসে প্রথমে ইউনাইটেড স্টেটসের একটা VPN নিয়ে সেখান থেকে আপনি কানাডার VPN নিতে পারেন, আইপি নিতে পারেন, সরি ইউনাইটেড স্টেটসের একটা আইপি নিয়ে তারপরে আপনি কানাডার একটা আইপি নেবেন। তারপর কি হবে, আপনার ইন্টারনেট কানেকশনটা বা আপনার প্যাকেজটা প্রথমে একটা VPN হয়ে ইউনাইটেড স্টেটসে যাবে, সেখান থেকে কানাডাতে যাবে, মানে আপনার ডাবল লেয়ার VPN হলো। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে যেটা নর্ড VPN এ আছে। আবার সার্ফশার্ক VPN এর একটা ইন্টারেস্টিং ফিচার আছে, সেটা হচ্ছে ওদের বিল্ট ইন অ্যান্টিভাইরাস। এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকে হয়তো কনফিউজড হয়ে যেতে পারেন যে VPN আর অ্যান্টিভাইরাস দুইটা মনে হয় একই জিনিস, দুইটা এক জিনিস না। অ্যান্টিভাইরাস আপনি আপনার কম্পিউটারে বা আপনার মোবাইলে ইনস্টল করেন, এর ফলে আপনার কম্পিউটারে যদি কোনো ভাইরাস থাকে বা কোনো ম্যালওয়্যার থাকে সেটাকে সে রিমুভ করতে হেল্প করে এবং আপনার কম্পিউটার বা আপনার মোবাইলটাকে সিকিউর রাখে। আর VPN কি করে, আপনি যে ডেটাটা ট্রান্সফার করছেন এই ট্রান্সফারের যে গেটওয়ে এটাকে সিকিউর করে। দুইটা এক জিনিস না, এটা একটু মাথায় রাখবেন। তো আপনি যদি সার্ফশার্ক VPN ব্যবহার করেন সেক্ষেত্রে আবার আপনার এই সুবিধাটা আছে যে তারা VPN এর সাথে অ্যান্টিভাইরাস থাকে। তো প্রত্যেকটা VPN এর এরকম আলাদা আলাদা ফিচার আছে। আবার পেইড VPN, এই তিনটা যে তিনটার কথা আমি বললাম, এক্সপ্রেস VPN, নর্ড VPN এবং সার্ফশার্ক VPN, তিনটা VPN এরই কিন্তু স্টোরেজ ম্যানেজমেন্টটা হয় হচ্ছে র্যাম অনলি। তো র্যাম অনলি মানে আপনি বুঝতেই পারছেন যে এরা কোনো কিছু আসলে ইন হাউস বা হার্ডওয়্যার দিয়েও সেভ করে না। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ নো লগ পলিসিটা অনেক ইম্পর্টেন্ট এবং আপনি যদি কোনো VPN ব্যবহার করেন এই নো লগ পলিসি তাদের আছে কিনা সেটা অবশ্যই চেক করবেন। এই তিনটার এই নো লগ পলিসিটা আছে। তাই যেহেতু আপনি VPN ব্যবহার করলে আপনার ইন্টারনেটটা মোটামুটি সিকিউর থাকবে, এর মানে আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে আপনার online tracking, phishing, data collection, public WiFi security, locational tracking, cache এবং কুকিজ, এই টাইপের যে থ্রেটগুলো আছে এগুলো থেকে একটা VPN আপনাকে সহজেই সিকিউর রাখতে পারে। A V P N can be a valuable tool for protecting your online privacy, but it's not a magic bullet. It's essential to combine it with other security measures. একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে জাস্ট আপনি VPN ব্যবহার করার মাধ্যমেই যে আপনি সিকিউরড হয়ে গেলেন ব্যাপারটা এরকম নয়। আরও অনেকগুলো লেয়ার আছে। VPN জাস্ট আপনার সিকিউরিটির একটা লেয়ার এবং খুবই গুরুত্বপূর্ণ লেয়ার অবশ্যই। এ কারণে ধরেন আপনি কোনো একটা ওয়েবসাইটে গেছেন যেখানে একটা ম্যালওয়্যারের লিঙ্ক আছে, আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার কম্পিউটার বা আপনার যে লাইনটা বা আপনার ডেটা এটা লিক হওয়ার অনেক সম্ভাবনা থাকবে। আবার আপনি হয়তো কোনো একটা এরকম VPN ব্যবহার করে আপনি যদি কোনো একটা আনট্রাস্টেড ওয়েবসাইট থেকে আনট্রাস্টেড কোনো ফাইল ডাউনলোড করে ফেলেন, সেক্ষেত্রে সেই ফাইলটা যদি আবার আপনি আপনার কম্পিউটার থেকে ওপেন করেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারের কিন্তু রিস্ক থাকতে পারে যদি আপনার কম্পিউটারে অ্যান্টিভাইরাস না থাকে। অনেক সময় এমন হয় অনেক ম্যালওয়্যার আছে যেগুলোকে অ্যান্টিভাইরাসও ট্র্যাক করতে পারে না। তো সেক্ষেত্রে নিজের পার্সোনাল প্রাইভেসি, নিজের পার্সোনাল সিকিউরিটি এগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে এবং এসব সম্পর্কে বেসিক ধারণাগুলো অবশ্যই আপনার লাগবে। কিন্তু এগুলোর উপরেও যদি আপনি অ্যান্টিভাইরাস, একটা ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করেন, ভালো VPN ব্যবহার করেন, ডেফিনেটলি আপনার ডেটাগুলো সিকিউর থাকবে। অনলাইন ফিশিং বা বিভিন্ন ধরনের ডাটা লিকেজ এগুলো থেকে আপনি সিকিউর থাকবেন এবং আপনার অনলাইন জার্নিটা, অনলাইন ব্রাউজিংটা সিকিউর থাকবে। আমি আশা করছি VPN এর উপর আপনার একটা ক্লিয়ার আইডিয়া হয়ে গেছে। যদি খুব পুরো ভিডিওটা সাম আপ খুব সংক্ষেপে করতে চাই, ভাই আপনি যদি Free VPN ব্যবহার করতে চান, ফ্রি বলতে কোনো VPN আসলেই নাই, আপনি ডিএনএস সার্ভার হিসাবে one dot one dot one ব্যবহার করতে পারেন, বা আসলেই কোনো Free VPN যদি আপনার জানা থাকে খুবই ট্রাস্টেড, আমাকে ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর পেইড VPN ব্যবহার করলে আমি তিনটা VPN ব্যবহার করেছি বিভিন্ন সময়, একটা নর্ড VPN, একটা সার্ফশার্ক VPN, আর একটা হচ্ছে এক্সপ্রেস VPN। তো আপনি যদি চান যে পেইড VPN ব্যবহার করতে তাহলে এই তিনটা VPN আপনি ব্যবহার করতে পারেন। আর VPN আপনার ডেটাটাকে সিকিউর করবে, আপনার ডিভাইস এবং ইন্টারনেটের মধ্যেকার যে ডেটা ট্রান্সফার হয় এটাকে সিকিউর করবে, এটাকে এনক্রিপ্টেড করে পাঠাবে। এটা VPN এর কাজ। তো আমি আশা করছি VPN এর উপর একটা ক্লিয়ার আইডিয়া আপনার হয়ে গেছে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমি আমার অবসর সময় আপনাদের কমেন্টগুলো পড়ি এবং VPN এর ভিডিওটাকে আমি একটু এক্সট্রা অবশ্যই প্রায়োরিটি দিব যে এই ভিডিওতে যে কমেন্টগুলো আসে সেগুলো আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব, অ্যাটলিস্ট ভিডিও আপলোডের প্রথম সপ্তাহে। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেটা রিপ্লাই দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, প্রোকোডারের সাথেই থাকবেন। আপনার সুস্থতা এবং নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।